সেটা হলো আল ওয়াসাইলুল মুঈনা লিয়াত্তাবাই সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা আমরা সবাই করতে চাই, চাই না? আপনি সারা বাংলাদেশে সবার কাছে জিজ্ঞাসা করবেন, ভাই আপনি কি সুন্নতের ইত্তেবা করতে চান? কয়, হ্যাঁ মিয়া আমি সুন্নি। আমি কি সুন্নি? আহলে সুন্নত ওয়াল জামাত, আমি সুন্নিয়ত। দেখবেন যে সবাই সুন্নিয়ত, সবাই সুন্নি, কিন্তু দুনিয়ার শিরিক আর বেদাতের মধ্যে ডুবে আছে। যেই লোকটা কবর পূজা করে সেও কয় আমি সুন্নি। যেই লোকটা দুনিয়ার অসংখ্য শিরক আর বেদাতে নিমজ্জিত, তাকে জিজ্ঞাসা করবেন, সেও কয় আমি সুন্নত চাই। তাহলে সবাই সুন্নত চায়, কিন্তু সুন্নত সবার নসিবে ঘটে না, চাইলেও সবাই সুন্নত পায় না, সুন্নতের উপরে থাকতে পারে না। সুন্নতের উপরে থাকতে হইলে কয়েকটা শর্ত আছে, এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এক নম্বরে যে বিষয়টার দিকে খেয়াল রাখতে হবে সেটি হলো তাকওয়া আল্লাহ আযজা ওয়া জাল্লা। নিজের ভিতরে তাকওয়া তৈরি করতে হবে, আল্লাহর ভয় তৈরি করতে হবে। তাকওয়া না থাকলে জীবনেও কোনোদিন কোনো ব্যক্তি সুন্নতের উপরে অটল থাকতে পারবে না, সুন্নতের ইত্তেবা করতে পারবে না। এক নম্বরে তাকওয়া থাকা লাগবে, ভিতরে আল্লাহর ভয় তৈরি করতে হবে। আল্লাহর ভয়টা না থাকলে, তাকওয়া না থাকলে এই লোক সুন্নতের ইত্তেবা করতে পারবে না। যেই লোক আল্লাহকে ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফুরকান দিয়ে দিবেন। এটা আল্লাহর ওয়াদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। ও ঈমানদাররা, যদি আমি আল্লাহরে ভয় করো, ইয়াজআল লাকুম ফুরকানা, আমি আল্লাহ তোমাকে ফুরকান দিয়ে দিব, হক আর বাতিলের পার্থক্য নির্ণয়কারী জ্ঞান দিয়ে দিব। তুমি দেখলেই বুঝতে পারবা কোনটা হক কোনটা বাতিল, তোমার কাছে বিশাল বিশাল জ্ঞান লাগবে না। অনেক বড় মুফতি সাহেব, বড় মুহাদ্দিস সাহেব, বড় মুফাসসির সাহেব, অনেক এলেম, 30 বছর বুখারী পড়ায়, কিন্তু রাফুল ইয়াদাইনের হাদিস বুখারীতে খুঁজে পায় নাই। অনেক মুহাদ্দিস কয় আমি 40 বছর হাদিস পড়াই, জোরে আমিন বলার হাদিস বুখারীতে তো কোনো জায়গায় আমি দেখলাম না, কোথাও পাই নাই। কত মুহাদ্দিস 30 বছর, 40 বছর, 50 বছর বুখারী শরীফ পড়ায়, বুখারী শরীফের খতম করে, বুখারী শরীফের খতমে বুখারীর অনুষ্ঠান করে, আর বলে যে আমি তো বুখারীর মধ্যে এক রাকাত বিতিরের কোনো হাদিস জীবনেও খুঁজে পাইলাম না। তাহলে এত বছর বুখারী পড়ায়, এত বছর বুখারী পড়ে, এত বুখারীর অনুষ্ঠান করে, এত বুখারীর খতম করে, তারপরেও কেন খুঁজে পায় না? আল্লাহ রাব্বুল আলামিন তাকে বুখারী দিছেন, কিন্তু তাকে আল্লাহ রাব্বুল আলামিন ফুরকান দেন নাই। কি দেন নাই? ফুরকান দেন নাই। বুখারীর জ্ঞান দিছে, বুখারী পড়াইতে পারে, পড়তে পারে, খতম করতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফুরকান দেন নাই। আবার এই খাটরা গ্রামের একজন সাধারণ মানুষ, যে মানুষ বুখারী পড়া তো দূরের কথা, যে মানুষ নিজের নামটাও সুন্দর করে স্বাক্ষর করতে পারে না, ওই মানুষটা দেখলেই বুঝে ফেলায় কোনটা সুন্নত, কোনটা বেদাত, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা তাওহীদ, কোনটা শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন লোকটাকে জাগতিক জ্ঞান দেন নাই, কিতাবের জ্ঞান দেন নাই, কিন্তু লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন ফুরকান দিয়ে দিছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশে আবু জাহেল, যেই লোক সারা দুনিয়ার মধ্যে সবচাইতে বড় জ্ঞানী, সবচাইতে বড় পণ্ডিত, বড় বিচক্ষণ মানুষ, ওই মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারল না। কোথায় আফ্রিকা থেকে এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত হাজার হাজার মাইল দূর দূরান্ত থেকে মানুষ এসে চিনে ফেলছে। তাহলে ওই মানুষগুলো চিনতে পারলে এই লোক চিনতে পারল না কেন? এই লোকটারে আল্লাহ রাব্বুল আলামিন ফুরকান দেন নাই। এজন্য সুন্নতের ইত্তেবা করতে হলে আল্লাহর পক্ষ থেকে একটা ফুরকান পাইতে হবে। এজন্য দেখবেন আপনার সামনে অনেক লোকেরে দেখবেন, জিজ্ঞাসা করবেন, ভাই 2 + 2 সমান সমান কত? এই লোক কয় 5। 2 দিয়ে কত? এই লোক কয় 5। আপনি বলেন যে কিরে এই অঙ্ক পারে না, অবাক লাগে, এই লোক এটাই বুঝে না, এটা কেমন কথা? দেখবেন অনেক মানুষ দেখবেন, মানে অঙ্কের কথা বলতেছে না, দৃষ্টান্ত দিতেছে, দেখবেন যে এটা যে বেদাত, এটার জন্য বড় পণ্ডিত হওয়া লাগে না, এমনি বোঝা যায়। এটা যে শিরিক, এটা এমনি বোঝা যায়, এটার জন্য বড় জ্ঞানী, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির হওয়া লাগে না, এমনি বোঝা যায় অনেক কিছু, এটা যে শিরিক, এটা যে বেদাত, এটা এমনি বোঝা যায়। কিন্তু অনেক লোক আছে দেখবেন এরে খাওয়াই দিলেও বোঝে না, যত বলবেন কিছুতেই বোঝে না, মানে সোজা জিনিস, সরল অঙ্ক, এটাও বোঝে না। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দিবেন না, আল্লাহ তাকে ফুরকান দেন নাই, এই জন্য সে সহজ জিনিসটাও বুঝতে পারে না। এই জন্য সুন্নতের উপরে চলতে হলে তাকওয়া অবলম্বন করতে হবে। ইন তাত্তাকুল্লাহ, আল্লাহর শর্ত, যদি তাকওয়া অবলম্বন করো, ইয়াজআল লাকুম ফুরকানা, আল্লাহ তোমাকে ফুরকান দিয়ে দিবেন। এই ফুরকান আল্লাহ যারে দিবেন তার জিহ্বা এত শক্তিশালী, জিহ্বা দেওয়ার সাথে সাথে বলে দিবে কোনটা টক, কোনটা মিষ্টি, কোনটা আপনার লবণাক্ত, কোনটা কি, সব ধরে ফেলবে। সুবহানাল্লাহ। এই মেশিনের নাম হলো কি? ওরে এতক্ষণ কি কইলাম? এই মেশিনের নাম ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন এইটা যারে দিবেন সে সাথে সাথে ধরে ফেলতে পারবে যে কোনটা শিরিক, কোনটা বেদাত, কোনটা হারাম। এটা তার সামনে আসলে বড় জ্ঞান লাগবে না, এমনি সে বুঝে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে সুন্নতের উপরে চলতে হলে তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহকে ভয় করে চলতে হবে। না হয় আপনি জ্ঞান দিয়ে কোনোদিন সুন্নত পাবেন না। জ্ঞান দিয়ে যদি সুন্নত পাইতো তো আবু জাহেলেরা পাইতো সবার আগে। তাহলে বোঝা যায় জ্ঞান দিয়ে সুন্নত পাওয়া যায় না। সুন্নত মানতে হলে, সুন্নতের উপরে চলতে হলে তাকওয়া লাগবে। আল্লাহর পক্ষ থেকে এই সুযোগ, এই নিয়ামত আল্লাহ দিতে হবে। সুবহানাল্লাহ। 2 নম্বরে যেটা লাগবে, ইখলাসুল আমালি লিল্লাহ, যত আমল করব সব ইখলাসের সাথে করা লাগবে। ইখলাস না থাকলে এই লোক জীবনেও সুন্নতের উপরে থাকতে পারবে না। ইখলাস না থাকলে সুন্নতের উপরে থাকা যায় না। প্রত্যেকটা আমলের মধ্যে যদি আমার উদ্দেশ্য থাকে একমাত্র আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর জন্য করতেছি, তাহলে আপনি সুন্নত মানতে পারবেন। যদি মনে করেন না খালি আল্লাহর সন্তুষ্টি হলে হইতো না, আমার সমাজের লোকেরা কি কয় সেদিকেও দেখা লাগবে। কয় হুজুর আপনার কথা সব ঠিক আছে, শায়েখ সব ঠিক আছে, কিন্তু খালি এগুলো করলে হবে না, সমাজের লোক কি চায় ওটাও তো দেখা লাগবে। তো সমাজের লোকেরও সন্তুষ্ট করবেন, আল্লাহকেও সন্তুষ্ট করবেন, কোনো দিকেই হবে না। কারোরে সন্তুষ্ট করতে পারবেন না, আল্লাহকেও সন্তুষ্ট করতে পারবেন না, সমাজের লোক কোনোদিনও আপনি সন্তুষ্ট করতে পারবেন না। দেখবেন অনেক বেদাত সমাজে জিন্দা থাকে, অনেক শিরিক সমাজে জিন্দা থাকে, অনেক হারাম সমাজে জিন্দা থাকে। কয় এটা সমাজের লোক চায়, এটা তোলা যায় না। দেখবেন বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান, সব বুঝে, এটা যে হারাম এটাও বুঝে, এটা যে বেদাত এটাও বুঝে, এটা যে অশ্লীলতা এটাও বুঝে, সব বুঝে। বুঝি কয় ভাই কি করবো, এটা তো ফলাপাইন মানে না। তা আপনি ফলাপাইনেরও সন্তুষ্ট করবেন, আবার আল্লাহরেও সন্তুষ্ট রাখবেন। কোনোদিনও আপনি জীবনে কোনো দিকে সন্তুষ্ট করতে পারবেন না। আপনার নসিবে তাওহীদ নাই, সুন্নত নাই। এই জন্য সন্তুষ্ট করার মূল উদ্দেশ্য থাকবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। দুনিয়ার সব মানুষ অসন্তুষ্ট হয়ে যাক, আমার কোনো আপত্তি নাই, যদি আমার রব্বুল আলামিন সন্তুষ্ট থাকেন। এটার নাম হলো কি? ইখলাস। আল্লাহ পাক কোরআনে কারিমে অসংখ্য আয়াতে ইখলাসের নির্দেশ দিয়েছেন। প্রথমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ফাবুদিল্লাহ মুখলিসান লাহুদ্দিন, ও আমার রসুল, আল্লাহর ইবাদত করবেন একমাত্র আল্লাহকে খালেস করে, একমাত্র ইখলাসের সাথে আল্লাহর জন্য ইবাদত করবেন। সকল ইবাদত হইতে হবে ইখলাসের সাথে। তাহলে ইখলাস যার ভিতরে থাকবে সে সুন্নত মানতে পারবে। আমি সুন্নত অনুযায়ী চলবো, কে কি বললো, কে কি না বললো, কে কি করলো, আমার অসুবিধে কি, আমার ক্ষতি কি, আমি তাকাইলাম না, কিন্তু আমি সুন্নতের উপরে অটল থাকবো। অনেকে ডাইনে বামে তাকায়, আমি যে এটা মানতেছি, কে কি মনে করতেছে, কে কি বলতেছে, এই ডাইনে বামে তাকাইলে আর আপনি সুন্নতের উপরে জীবনেও চলতে পারবেন না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে চলতে হলে ডানে বামে না তাকিয়ে ইখলাস থাকতে হবে, প্রত্যেকটি আমলের ভিতরে ইখলাস, তাহলে সুন্নতের উপরে চলা আল্লাহ পাক সহজ করে দিবেন। 3 নম্বরে যেটা থাকতে হবে ইজহারুল ইফতিকার লিল্লাহ ওয়া তাদাররু ইলাইহি, আল্লাহর কাছে সব সময় নিজেকে অনুনয় বিনয় করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। সুন্নত মানার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আয় আল্লাহ আমার সুন্নতের উপরে চলার তৌফিক দাও, আমি যেন মৃত্যু পর্যন্ত সুন্নতকে কামড়ায় ধরে রাখতে পারি, সুন্নত ভিত্তিক জীবনযাপন করতে পারি, তৌফিক দাও। আল্লাহর সাহায্য ছাড়া কোনো মানুষ সুন্নতের উপরে থাকতে পারবে না। এবং বর্তমান ফিতনার জমানায় সুন্নতের উপরে টিকে থাকা জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখার চাইতেও কঠিন।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত না হইলে, আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ না হইলে সম্ভব নয়। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি সবসময় ধর্ণা দিতে হবে, আল্লাহ আমাকে সুন্নতের ইত্তেবা করার তৌফিক দাও, আল্লাহ আমি যে আমলটা করি অল্প আমল হোক, কিন্তু আমার আমলটা যেন সুন্নত অনুযায়ী হয়, যেন আমি বেদাতের ধারে কাছে না যাই, বেদাতের পৃষ্ঠপোষণকারী না হই, বেদাতকারী না হই, এটা থেকে আমাকে।